নমস্কার বন্ধুরা, Shabari Kitchen আপনাদের সবাইকে স্বাগত। তো আজ আমি বানাচ্ছি লাউ পাতার চিংড়ির পুটুলি। বাড়িতে থাকা উপকরণ দিয়ে খুব সহজেই আপনারা বানিয়ে ফেলতে পারবেন। এটা বাংলাদেশ খুলনা জেলার রান্না। তো চলুন শুরু করা যাক। আমি এখানে সর্ষে আর কাঁচা লঙ্কা বাটা নিয়ে নিয়েছি। আমি এর মধ্যে দেব নারকেল কোড়ানো। আমি এখানে চিংড়ি মাছ নিয়ে নিয়েছি। আমি এর মধ্যে দেবো 1 চামচ পরিমাণে নুন, দেব হলুদ, এর মধ্যে দেব সর্ষের তেল। এবার এটা ভালো করে মিশিয়ে নেব। এটা ভালো করে আমি মেখে নিয়েছি। আমি এখানে লাউয়ের পাতা নিয়ে নিয়েছি। লাউয়ের পাতা পুরো পেছনের দিক থেকে সব সামনের দিক থেকে এই আঁশগুলোও ছাড়িয়ে নিয়েছি। আমি এখানে 2 চামচ পরিমাণে চালের গুঁড়ো নিয়েছি। এখানে নিয়েছি বেসন, দেব নুন স্বাদ মতো, হলুদ। এবার এটা ভালো করে মিশিয়ে নেব। আমি এর মধ্যে জল দিয়ে দেবো। পাতলা করে একটা ব্যাটার গুলে নেব। আমি এটা ভালো করে গুলে নিয়েছি। আমি এখানে একটা লাউ পাতা নিয়ে নিয়েছি। এর মধ্যে দেব পুরটা। এটা এইভাবে মুড়িয়ে নেব। আমি সবগুলো এইভাবেই বানিয়ে নিয়েছি। আমি এখানে একটা কড়াই বসিয়ে দিয়েছি। এবার তেল দিয়ে দেব। তেলটা গরম হয়ে গেছে। আমি এই ব্যাটারের মধ্যে একটা দিক হয়ে গেছে, আমি এবার উল্টে দেবো।
দুই দিকটাই ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।